মিমি চলো, আমরা এখন ডাক্তারের কাছে যাব, আমরা এখন হাসপাতালে যাব তোমাকে নিয়ে, ঠিক আছে? দেখি দেখি চোখটা ক্লিন করে দিই। হুম, আসো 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 বাবা, আসো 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 আসো। আমরা এখন যাব ভেটেরিনারি হসপিটালে। এই যে মিমিকে খাঁচায় নিচ্ছি, ওর বক্সে নিচ্ছি, ওকে এখন বক্সে করে নিয়ে চলে যাব হাসপাতালে। বাবা বসো বসো, যাও ভিতরে বসো বসো, ঠিক আছে? ওকে, এই যে মিমি, মিমি কোথায় মিমি? এই যে মিমি। কোথায় আসছি আমরা? ডাক্তারের কাছে। কোথায় আসছি? কোথায় আসছি বাবা? হুম? এই হেদায়েত ভাই। মিমিকে বাসায় এই যে দোকানে নিয়ে আসলাম, ওকে অনেকগুলো ওষুধ দিছে। এই যে ভেটেরিনারি ক্লিনিক চট্টগ্রাম। হ্যাঁ, ওকে, আসো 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 আসো, তুমি অনেক চিল্লাপাল্লা করছো, আসো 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 আসো। তোমাকে রেস্টে থাকতে বলছে, রেস্টে, কোনো লাফালাফি করা যাবে না। ওকে ওকে, কোনো লাফালাফি করা যাবে না।